আজকে হাঁদা আমাদের সাথে অনেকদিন বাদে আমাদের ফি গ্রুপে জয়েন দিয়েছে।
গ্রুপে জয়েন দিয়েছে।
কেমন লাগছে আজকে অনেকদিন বাদে? হাতে করে তুলছিস কেন ইঁদুরের মতন?
বাবাকে দেখাবি,
হ্যাঁ,
আগে সেটা তো দেখাবি না।
তো শাশুড়ি সরো, সাবল সরো। দেখো এইভাবে এখন মাল কাটতে হয়।
পাম গাছ।
পাম গাছ নরম হয়।
কোপটা এরকমই দিতে হবে, যেরকম দিতে
হ্যাঁ,
সবসময় কি
হাঁ পাবি সরে যেতে হবে, বুঝলি তো? এখানে এছাড়া লড়াই করা যাবে না, ডিজাইন দিয়ে মারতে হবে।
একদম ওই ঘেরটাই বল, তুই যেটা নিয়েছিস মেন শেকড়।
পয়সা মানুষ গাঁড় মারি দেয় না, দেখতে পাচ্ছে গাঁড় ফেটে যাচ্ছে। ধরো নারকেলের শেকড়।
দে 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 বানা সরা, লেট করলে হবে না।
তোলো তোলো না, চালানি হয়ে যাবে।
ডিপ কর, ডিপ কর, ওখান থেকে ডিপ কর। বুঝতে পারছিস কিছু?
হুম, মালের ঠেলটা এদিকে আছে
হ্যাঁ না, এদিকে কম আছে এই সাইডটা।
না, গাছটা কাত হয়ে গেছে না, ঠেলটা সে করে।
ভালো মাছে উঠলে না। এখন কুয়োর কাজে আসছিস না, তাই ডানা ব্যথা করছে।
কু কু
দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখো আজকে আমাদের কি দশায় পড়েছে।
আজকে এই শালা এই হাদা এসছে
একটু বন্ধুদের দেখাও।
মানে ও যেমন ভাবে বলে বলে তুই তেমন ভাবে বলবি। তুই ফেসবুকে একটা শর্ট করে ছেড়ে দে।
না, এই শালা হাদা এসছে বলে আজকে আমাদের গোড়া পড়েছে।
কার সেজে গা বড়া চালা কাঠ দিয়ে কালা দিচ্ছে।
আমরা অন্যান্য দিন যাই, সকাল সকাল বাড়ি চলে আসি। এই হাদা আজকে আমাদের সাথে এসে
এই বলা সেকেও তুলে বলে বড় আজকে আমরা নিয়ে এসছি, নাহলে আমি আসতাম না বন্ধুরা, নাহলে আমি পাট টানতাম বাড়িতে। দেখতে পাচ্ছ বুলডোজার এখন।
ও
দেখো চ্যাঙ্গো,
এই তো এটা পাম পাম গাছে গুড়া।
এটা হচ্ছে পাম ফল।
দেখো এখন আমি কোদাল চালাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ ঝেড়ে দেখো,
গাড়ি যতই কালার করো না কেন প্রথম কালার চেকে উঠবে।
প্রথম কালার ওঠে না টপ করে,
না,
কেন? ম্যাচিং এ করা বলে?
হুম, ওটা লোহার সঙ্গে মারা থাকে না,
তাহলে লোহার সঙ্গে মারা থাকে। তো এটা কি আমরা কিসের সঙ্গে মারছি?
এটা রঙের ওপরে মারছিস।
এটা রঙের ওপরে মারছে, রঙের ওপরে।
কাটো
হ্যাঁ, গাড়ি করে ভিডিও করিস না, গাঁড় জ্বলে যাবে কিন্তু। হ্যাঁ,
কাটো
ভিডিও মারাচ্ছে।
কাটো কাটো হাদা কাটো কাটো।
আমরা এখন আমেরিকায় চলে এসেছি, দেখতে পাচ্ছি নারকেল গাছে তুলছি,
কি করবা, জাল দেবা নাকি?
এই রে খাজা না হাদা, পেছনে গান বাজছে, কেমন লাগছে?
খুবই অসাধারণ।
তো গেঞ্জিতে কি লেখা আছে?
খুবই আমার গাঁড় জ্বলে যাচ্ছে।
তোকে ভালো বললো তুই তো উপরে উঠে বললি।
তোকে ভালো বললো, তুই তো আবার ওদিকে চলে যাচ্ছিস।
হাই একটা মেরে যা,
কি লেখা আছে তোর তোর গেঞ্জিতে কি লেখা আছে?
কি লেখা আছে গেঞ্জিতে?
হ্যাঁ,
নামবি
আমি তো দেখলাম বেকারি বিস্কুট।
কবে থেকে ভাই এই ব্যবসায়?
কেমন মজমজ করে আওয়াজ হচ্ছে বলতো?
Heavy heavy.
Like বন্ধুরা, লাইক, একটা লাইক।
লাইক বন্ধুরা, লাইক। পামফল।
আসতে বাবা, মাথা ঢুকে যাবে। হ্যাঁ, আরে এগুলো আমাদের কাছে গল্প হয়ে যায়।
ওইটাই শেষ গুড়া, নিচে তারপর ছিবড়ি আছে, ছিবড়ি
না,
এই গুড়ার থেকে এই
আমি দেখতে পাচ্ছি তো।
তুমি বাল পাচ্ছ।
এই গুড়ার থেকে বেশি জ্বালাবে শেকড়।
ও বাল পাচ্ছি।
বল কোথায়?
এর আগে একবার আমাদের সোনাদুর্গা বাজারে এই তেত্রিশ ইঞ্চি পাট দিয়ে দুটো গর্ত কেটেছিলাম, পুরো গাছের গোড়া তুলে দুখানা গর্ত, দুটোতেই গাছের গোড়া।
এসে দা, শেষ দা এদিকে তাকা, শেষ দা রে, এদিকে তাকা।
এ এর থেকে বাগা সেটাই।
এগুলো কেটে সিঙ্গেল হয়ে গেছে, ওগুলোকে আগে সরিয়ে দে, নয়তো হাত কাটলে হয়তো লাগিয়ে ছেঁচে যাবে। হুম, সর না,
মারা ইউটিউবারকে নিয়ে যত জ্বালা মারা,
আবার আমি কোদাল চালাচ্ছি, দেখি এবার কি করতে পারি এদিকে।
এখনো কোনো পাঁচ ডলারও হয়নি।
এক পিস কালাকাত বেরিয়ে গেছে।
সর সর সর, তাড়াতাড়ি মার।